To Glory 2026, the grand final day. And RDH first match শেষ করলাম আমরা পার্গেটরি। দেখো, সারপ্রাইজ প্রত্যেকটা মুহূর্তেই থাকে। আমরা প্রথমেই কিন্তু সারপ্রাইজ পেয়েছি, এত বড় একটা সারপ্রাইজ, যেখানে আসলে অডিয়েন্সও খানিকটা ভাবছিল যে এই বুঝি হয়তো বা একটা সহজ সরল ম্যাচ শুরু হতে চললো বারমুডাতে। তবে না, পার্গেটরি আরো একটা ভয়ঙ্কর ম্যাচ দিয়ে আমাদের যাত্রাটা শুরু হলো। তবে খানিকক্ষণ আগের যে সিএস ক্ল্যাশেস করে আমরা যে শো ম্যাচটা দেখলাম, বাংলাদেশ টপ 1 ভার্সেস মিস্টার ট্রিপল আর, যেখানে রাজত্ব ছিল একতরফা বাংলাদেশ টপ ওয়ানদের, সেখানে কিন্তু এই ম্যাচে এসেও ব্যাটেলে খানিকটা হলেও এগিয়ে বাংলাদেশ টপ ওয়ানের লাইন আপে ছিল। সেই লাস্ট মুহূর্তের পবিত্র ব্যাটেলটার কথা হলেও এগিয়ে বাংলাদেশ টপ ওয়ানের লাইন আপে ছিল। সেই লাস্ট মুহূর্তের পবিত্র ব্যাটেলটার কথা হয়তো তোমার মনে আছে, যেখানে এক পাশে মিস্টার ট্রিপল আর লাইন আপের চারটি প্লেয়ার ছিল এবং অপোজিট পাশে মিস্টার ট্রিপল আর এগেইনস্টে ছিল বাংলাদেশ টপ ওয়ানের প্লেয়ার। তবে বাংলাদেশ টপ ওয়ান আজকে যেন একটু অধিক অ্যাগ্রেসিভ এবং অনেক বেশি তারা কনফিডেন্ট এবং তাদের স্ট্র্যাটেজিটা তো পারফেক্টলি কাজ করছে, that is fantastic.
15টি পয়েন্ট তাদের কাছেও থাকবে এবং #4-এ রয়েছে সিয়াম ভাই, তাদের কাছে।
স্ট্যান্ডিং তো দেখে নিলাম অ্যান্ড ওভারঅল টেবিলটা এখন পর্যন্ত রোস্টেড গেমিং এর দখলে 32 পয়েন্টের সাথে। তবে সেই জায়গায় যারা আসলে বাকি পজিশন গুলোতে আরডিএস রয়েছে 7, 16 এরকম একটা রেশিওতে যাদের পয়েন্ট, তাদের আমি বলবো না যে একেবারে মন্দ একটা ম্যাচ গেছে। প্রথম ম্যাচ একেবারে অপোনেন্টের সাইকোলজি, স্ট্র্যাটেজিক্যাল, তাদের উইক পয়েন্ট গুলো ক্যাচ করার জন্য যথেষ্ট সময় দিতে হবে আমি মনে করি। সো প্রথম ম্যাচ অনুযায়ী একটা বিলো অ্যাভারেজ ম্যাচ ছিল সেকেন্ড, থার্ড, ফোর্থ এই টিমগুলোর। তবে হ্যাঁ, খুব দ্রুত সেকেন্ড ম্যাচ গিয়ে যদি আরো বেটার কিছু করা যায়, ফার্স্ট ম্যাচের সেই কমতিগুলোকে পুড়িয়ে যদি আরো বেটার পয়েন্ট গ্র্যাব করা যায়, দেন এটা অবভিয়াসলি তাদের টিমের জন্য ভালো এবং স্ট্যান্ডিং এ তাদের আধিপত্যটা আরো বেশি স্ট্রং হবে।
একেবারেই। রোস্টেড গেমিং এই মুহূর্তে যে ব্যবধানে রয়েছে ওভারঅল স্ট্যান্ডিং এ, সেই ব্যবধানটা কিন্তু অনেক বেশি। #2-তে রয়েছে ক্রুল গেমিং 17টি পয়েন্টের সাথে এবং রোস্টেড গেমিং 32 পয়েন্ট, 48টি পয়েন্ট। It means.